পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এখন কোন কোর্সে ভর্তি হবে শিক্ষার্থীরা বা কেরিয়ার নির্বাচনের সঠিক পথটাই বা কি, তা নিয়ে বেশ চিন্তামগ্ন প্রচুর পরিমাণ শিক্ষার্থীরা। এই গভীর বিষয় ভাবতে ভাবতে যখন পড়ুয়াদের উদ্বেগ শেষ হতে বসেছে, ঠিক তখনই ওই সমস্ত পড়ুয়া ও তাদের অভিভাবক এবং গৃহশিক্ষকদের উদ্দেশ্যে কেরিয়ার রোড ম্যাপ শিরোনামে বিশেষ কেরিয়ার দিক নির্দেশনা প্রোগ্রামের একটি ধারাবাহিক সিরিজের আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। অনলাইন পরিষেবার মধ্য দিয়ে পাঁচটি সিরিজে এই কেরিয়ার রোডম্যাপ সম্পন্ন হবে। কেরিয়ার রোডম্যাপের তারিখ ও বিষয়বস্তু। প্রথম সিরিজ দশই মে দু হাজার পঁচিশ, দশম ও দ্বাদশ শ্রেণীর পর পড়াশুনো ও কেরিয়ার নিয়ে আলোচনা। দ্বিতীয় সিরিজ সতেরোই মে দু হাজার পঁচিশ, আইন পড়ে কেরিয়ারের সুযোগ নিয়ে বিশেষ আলোচনা। তৃতীয় সিরিজ চব্বিশে মে দু হাজার পঁচিশ, সিভিল সার্ভিস অর্থাৎ ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতি, অর্থাৎ পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ও সুবিধা বঞ্চিত সম্প্রদায়ের জন্য সরকারি কোচিং সুবিধা বিষয়ক আলোচনা। চতুর্থ সিরিজ একত্রিশে মে দু হাজার পঁচিশ, পুলিশ সার্ভিসে কেরিয়ার অর্থাৎ constable, S I constable, sub inspector ও মহিলা পুলিশে সুযোগ। পঞ্চম সিরিজ চোদ্দই জুন দু হাজার পঁচিশ, ডেটা সায়েন্স ও এআই কেরিয়ারের সুযোগ নিয়ে বিশেষ আলোচনা। প্রতিটি আলোচনা উল্লেখিত তারিখগুলিতে সন্ধ্যা সাতটায় শুরু হবে। এই আলোচনা পর্বগুলি জুম অ্যাপের মাধ্যমে সম্পন্ন হবে। ডিসপ্লেতে উল্লেখ করা মিটিং আইডি ও পাসকোড ব্যবহার করে এই আলোচনায় অংশগ্রহণ করতে পারবেন আগ্রহীরা। এছাড়াও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হবে এই কেরিয়ার রোডম্যাপের সিরিজগুলি। ধন্যবাদ।